এখানে আমাদের প্রথমে গুণের ক্ষেত্রে আমরা নামতা পড়ে যাব। এখান থেকে 3 7 21-এর 1, হাতের আমার 2, 7 দনে 14 আর 2 15, 16 6, হাতে আমার 1, হাতে আমার কত 1। এখন এমন একটি সাতের ঘর নামতা পড়তে হবে যেন শূন্য হয় ডান পাশে। আমি যদি 7কে গুণ করি 6 7 42 হয় না, 7 7 49, 49 আর 1 50, হ্যাঁ পাওয়া গেছে। তাহলে এখানে আমাদের কি হয় 7 হয়, 7 7 49, আর বাদ বাকি যা মিলে গেছে 7 7 49, 50 51 52 53 54, 54 4, হাতে আমার আর কোনো 54 54 ঠিকই আছে। এখন দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে আমাদের এখানে কোনো সমস্যা নেই, কারণ 6 7 42, 6 3 6 18, 3 6 18-র 8, 3 6 18-র 8, হাতে আমার 1, 6 দুগুণে 12 আর 1 13, 3 হাতের 1। এখানে কিন্তু আমরা এটাও হিসাব করতে পারতাম যে আমার এখানে কত বসবে। এখান থেকে যদি আমি হিসাব করে যেতাম তাহলে কিন্তু আমার অলরেডি চলে আসতো। যাই হোক, আমরা ওই নিয়মে আর যাব না, এটা অন্য একটা নিয়ম। তাহলে আমরা এখানে হিসাব করি 7 7 6 7 42, 43-এর 3 আর 7 7 49, সব ঠিক আছে। এখন শেষের ঘরে গিয়ে আমার কি হয়েছে, 7 7 6 7 42, হাতের ছিল 2, 7 7 হাতে আমার 4, তাহলে 6 7 42 আর 4 46। এখন আমার কয় নাম্বার ঘর, এখন আমার 3 নাম্বার ঘর। 3 নাম্বার ঘরে আমার 3 5 15-র 5, হাতের 1, 5 10 আর 1 11-র 1, 5 7 35 আর 1 36-এর 6, 5 7 35 আর 3 এই যে 8, আর যা আছে তাই। এখন আমার কয়ের ঘর, শেষের ঘর। এখন কিন্তু আমাকে এইটা নির্ধারণ করতে হবে যে কত দিয়ে গুণ করলে আমার এই সংখ্যাগুলো এখানে 2 হবে। এখন আমি 3 4 12 যদি লিখি, দেখি 12-র 2 হাতে আমার কত, আমার 1, হাতে আমার 1, তাহলে 6 দুগুণে 12 আর 1 13-র 3, না এখানে কিন্তু আমার এটা মিলছে না। তাহলে আমি যদি আবারও হিসাব করি 3, আমি 3-এর ঘরে নামাতে পারি 3 হককে 3, 3 দুগুণে 6, 3 তিরিক হয় 9, 3 4 12-র 2 হাতে আমার 3 4 12-র 2 হাতের 1, তাহলে 4 দুগুণে 8 আর 1 9, হ্যাঁ 4 বসায় দেখি, 3 4 12, 2 হাতের 1, 4 দুগুণে 8 আর 1 9, 4 7 28, 28-এর 8 হাতে আমার 2, 4 7 28 আর 2 30-এর 0 হাতের 3, 4 7 28 আর 3 28, 29, 30, 31।